পার্টির সিদ্ধান্তকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমার মনোনয়নপত্র প্রত্যাহার করছি। দল যেহেতু আমাকে মনোনয়ন দেয়নি, কিন্তু এই দলে আমাদের জন্ম, সৃষ্টি, কর্ম, প্রাপ্তি অনেক কিছুই। দলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে, আমাদের চেয়ারম্যানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে, আমাদের মাননীয় মহাসচিব ওনার পরামর্শে আমি আজকে ত্রয়োদশ জাতীয় সংসদের যে মনোনয়ন জমা দিয়েছিলাম 29 তারিখে, আজকে পার্টির সিদ্ধান্তকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমার মনোনয়নপত্র প্রত্যাহার করছি। সবাইকে ধন্যবাদ।
ঠাকুরগাঁও-২ এর মনোনয়ন প্রত্যাহার করেছি। দলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে, মাননীয় চেয়ারম্যান তারেক রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে, আমাদের মহাসচিব মির্জা আলমগীর সাহেবের আলোচনা করে আমি আজকে মনোনয়নপত্র প্রত্যাহার করেছি। আমি দলের প্রতি শ্রদ্ধাশীল, আমি দলকে ভালোবাসি। এই দল ছাত্র জীবন থেকে শুরু করেছে, এই দলের সঙ্গে আমি কখনো ছেড়ে যাইনি। ইনশাল্লাহ এই দলের সঙ্গে ছিলাম এবং দলের সঙ্গে আছি, থাকবো। এবং মাননীয় চেয়ারম্যান সাহেব যা যা আমাকে নির্দেশ দিবে সেটা অক্ষরে অক্ষরে পালনের চেষ্টা করব। দলের ভাবমূর্তি, গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক পরিবেশ আমি রক্ষা করতে চাই। দলের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, আজকেও শ্রদ্ধাশীল হয়ে দলের প্রতি আমি আজকের এই প্রত্যাহার জমা দিয়েছি। মাননীয় জেলা প্রশাসক, রিটার্নিং অফিসারের কাছে আজকের আমার এই প্রত্যাহারপত্র গৃহীত হয়েছে। আমি সবাইকে, দেশবাসীর কাছে দোয়া চাই, সবাইকে ধন্যবাদ। এটা করে এটা আমার ব্যক্তিগত, আমি যখন একটা দলের প্রতি একটা ঐক্যবদ্ধ দলের নেতৃত্ব, তখন তো আমার দলের সিদ্ধান্ত মেনে চলতে হবে। সেই লক্ষ্যে আমি আজকে আমার মনোনয়নপত্র প্রত্যাহার করেছি।